বিয়ের পর স্বামীর সাথে সংসার করেছি গুনে গুনে 10 বছর। এরপরই তার সঙ্গে আমার বিচ্ছেদ হয়ে যায়। কি ভাবছেন, স্বামী ছাড়া একা হয়ে গিয়েছিলাম? না, আমার সঙ্গে ছিল আমার দুই যমজ সন্তান, রুদ্র আর ছায়া। আমার প্রাক্তন স্বামী রূপম চৌধুরী ছিল একজন বড়সড় ব্যবসায়ী। সে আমাকে সব উজাড় করে দিত, বিশেষ করে স্বর্ণের অসংখ্য অলংকার থেকে শুরু করে শাড়ি, চুড়ি, বিভিন্ন আইটেমের খাবার, যার মানে হলো তোমার যা লাগে, যত ইচ্ছে হয় নাও। কিন্তু সে আমাকে দিন শেষে সময় দিত না। এই 10 বছরে আমি কখনো তার বুকে মাথা রেখে ভোরের আলো দেখিনি, কখনো তাকে জড়িয়ে ধরে ঘুমোতে পারিনি, কারণ সে ছিল তার প্রাক্তনের নেশায় মত্ত, যেটা আমি বিয়ের মাসখানেক পরেই বুঝতে পেরেছিলাম। তার প্রাক্তন মিথি আর উনি একসাথে লেখাপড়া করেছে, কিন্তু মিথির বাবার তেমন সহায় সম্পত্তি না থাকার রূপমের বাবা কিছুতেই মিথিকে মেনে নেয়নি। তারপরে রূপম সিদ্ধান্ত নিয়েছে বিয়ে ঠিকই অন্যকে করবে, কিন্তু দিন শেষে তার সব কিছু মিথির জন্যই থাকবে। যার ফল আমি অবন্তী আজ 10 বছর ভুগেছি। প্রথম প্রথম ভেবেছিলাম আমার ভালোবাসা দিয়ে ওর মন জয় করব, কিন্তু আজ অবধি পারিনি। তাই বাধ্য হয়েই ওর পথ থেকে চলে আসলাম। আমাকে যার দরকার নেই তাকে আমারও দরকার নেই এই ভেবে। কিন্তু রূপম একবারের জন্য ওর সন্তানদের কথা ভাবেনি। ওদের নিয়ে যখন আমি চলে আসছিলাম, একটিবারের জন্যেও ওদের পিছু থেকে ডাকেনি। যেন রূপম এক জীবন্ত রোবট, যার মধ্যে কোনো আবেগ, মায়া, মমতা বলতে কিছু নেই। অনেকে আমাকে বলেছে, স্বামী অন্য নারীর প্রতি আসক্ত, তাতে কি হয়েছে, তুই অন্তত তোর ছেলে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে তার সাথে থেকে যা। আমি বলেছি না, যার অন্তরে ভিতরে আমি নেই তার কাছে থাকা আমার পক্ষে সম্ভব না। জীবন কখনো কাউকে দ্বিতীয় চান্স দেয় না। সময় দিয়েছিলাম, সে বদলায়নি। এই 10 বছরে বাবা মাকে হারিয়েছি। ওদিকে ভাই বোন না থাকায় বাবা মায়ের সব সম্পত্তি দখল করে নিয়েছে চাচারা, যেখানে আমার মতো মেয়ের চার আনার দাম নেই। যে মেয়ে আমি কখনো আলিশান প্রাসাদের মতো বাড়ি ছাড়া থাকিনি, সে আমি ছোটো মোটো একটা বাসা ভাড়া নিলাম। তুর্যর দ্বারা কয়েকটা টিউশন আর একটা কিন্ডারগার্টেন স্কুলে চাকরিও পেয়ে গেলাম। এইভাবেই ছেলে মেয়েদের কষ্ট করে নিজে খেয়ে না খেয়ে সন্তানদের লেখাপড়া শিখিয়ে মানুষ করতে লাগলাম। এইভাবে দিন যায়, মাস যায়, বছর যায়। পুরো একটা দিনের 24 ঘন্টার প্রতিটি সেকেন্ড যে কতটা কষ্টের তা ব্যাখ্যা দেওয়া যাবে না। তার চেয়েও বেশি কষ্টের ছিল আমার হারিয়ে যাওয়া অনুভূতিগুলো এবং কাউকে পুরোটা হৃদয় উজাড় করে দেওয়ার পরেও তার মন না পাওয়ার দিনগুলো। কিন্তু এর মধ্যে তুর্য না থাকলে হয়তো ঢাকা শহরে অজস্র মানুষের ভিড়ে আমি আর আমার দুই সন্তান হারিয়ে যেতাম। কিন্তু তুর্য সারাটা সময় আমার পাশে থেকে আমাকে শক্তি জুগিয়েছে, ভরসা জুগিয়েছে। এভাবে চলে গেল আরও কয়েকটা বছর। একদিন তুর্য এসে বলল, অবন্তী, আমি আজ অনেক আশা নিয়ে তোর কাছে এসেছি। সে স্কুল জীবন থেকে তোকে আমি পছন্দ করেছি। তোর হাসিগুলো, তোর প্রতিটি কথাগুলো আমি মন দিয়ে উপলব্ধি করেছি। তোর ওই চোখের মায়ায় যে কতবার পড়েছি তার হিসেব নেই। কিন্তু আমি প্রতিষ্ঠিত হওয়ার আগেই তোর বিয়ে হয়ে যায়, তাই আমি একটানা কতদিন না যেয়ে না ঘুমিয়ে কাটিয়েছি তার হিসেব তোকে দিতে পারবো না। মানুষ বলে সিগারেট খেলে নাকি তার ধোঁয়ার সাথে কষ্টগুলো উড়ে যায়, কিন্তু আমি আজও পারিনি আমার মনের গভীর থেকে কষ্টগুলো উড়িয়ে দিতে। রুদ্র আর ছায়ার সব দায়িত্ব এখন আমি নিতে চাই, সাথে তোর বাকি জীবনের দায়িত্বগুলোও। কিন্তু সেদিন তুর্যের কথাগুলো শুনে খুব হাসি পেয়েছিল। ভালোবাসা আমার কাছে খুব সস্তা, তাকে শুধু বলেছিলাম। কিছু কিছু মানুষ আছে যাদের এক জীবনের একটা সময়ে সুখের খুব অভাব পড়ে, আমি তাদের দলে। তুই বিয়ে করে সুখী থাক, আমি এভাবেই ভালো আছি। তারপরে কেটে গেল গুনে গুনে 25 বছর। ছেলেমেয়েরা আজ প্রতিষ্ঠিত, আমার সুখের কোনো অভাব নেই, কিন্তু এই সুখের অসুখ আজ অবধি কেউ সারাতে পারেনি। আজ মুখের চামড়ায় হালকা ভাঁজ পড়েছে, চুলগুলো কালো থেকে হালকা সাদা রঙে রূপান্তরিত হয়েছে। জীবন থেকে কতগুলো দিন এক এক করে ফুরিয়ে গেছে। আলমারি থেকে একটা পুরনো ছবি বের করে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। বাইরে ঠান্ডা বাতাস আর আকাশ ভরা মেঘ। যে কোনো সময় ঝুম বৃষ্টি শুরু হবে। তাও আকাশের ভাগ্য ভালো, তার যত দুঃখ কষ্ট একসময় সব চোখের জলরূপে বৃষ্টি দিয়ে ঝরিয়ে দেয়। কিন্তু আমি পারলাম কই? একটু পরে প্রকৃতির সঙ্গে বোকার মতো নিজের তুলনা করে ফিক করে হেসে দিলাম। একটু পরে ছবিটা চোখের সামনে ধরলাম। সেই পুরনো এক হাসি মাখা মুখ আজও যেন যৌবনের সেই দাম্ভিকতায় অটুট হয়ে আছে। চোখ আবার চলে গেল ঘন কালো মেঘের দিকে, আর মুখ থেকে আপনা আপনি বিড়বিড় করে বলতে লাগলাম, ভালো থাকুক রূপম আর তিথি, যাদের পেছনে রয়েছে কারো হারিয়ে যাওয়া নিষ্ঠুর এক অনুভূতির গল্প। ভালো থাকুক তুর্য নামের ছেলেগুলো, যাদের মধ্যে রয়েছে লুকানো সত্য এক না পাওয়া প্রেমের গল্প।